দর্শক স্বাগতম। প্রতিবার আপনাদের সামনে আমি কিছু রোগী নিয়ে আমি আলোচনা করি, যাতে অনেক রুগী যেটা আমার কাছে আসতেছে মানে আনডায়াগনোজ করে অনেক দিন পরে, এই জন্য ভিডিওটা করি, কারণ যাতে আপনারা বুঝতে পারেন ইনিশিয়ালি। আচ্ছা বলেন, আপনার রোগটা কখন হয়েছিল, কিভাবে, কি সমস্যা, একটু বুঝিয়ে দেন।
স্যার, আমার রোগটা আজ থেকে 4-5 বছর আগে থেকে দেখি আমি বসা থেকে উঠতে পারি না, আর জোরে হাঁটলে আমি পড়ে যাই। কিছুর সাথে যদিও লাগে, ওইটার সাথে লাগলে আমি পড়ে যাই। মানে আমার পাটা ধীর হয়ে গেছে, আস্তে ধীরে হাঁটতে হয়। তো এইভাবে।
বাথরুম থেকে সরাসরি উঠতে পারতেন না?
না, বাথরুম থেকে উঠতে পারি না। এমনও যদি বসি, নামাজ পড়তে বসলেও উঠতে পারি না।
তখন কি গেঁড়া ফুলে গেছিল?
না, আমি এমনি অনেকবার কিন্তু আছাড় খাইছিলাম এভাবে।
এটার জন্য?
হ্যাঁ, জানি না, কিন্তু আমি অনেকবার পড়ে যেতাম, স্লিপ করতো শুধু। এভাবেও করতে করতে আমার দুই পায়েও, কিছুদিন আগেও আমার পায়ের সমস্যা হয়েছিল, পড়ে গেছিলাম। তো আমি এখানে অনেক চিকিৎসা করানোর পরে ওষুধ খাইছি, ওষুধ খাই একটু ব্যথা কমছে।
আপনি বলতে থাকেন।
তারপর আমি ওমানে গেছি, ওমানেও অনেক ডাক্তার দেখাইছি। ওখানে আরবি হসপিটালে আমাকে অ্যাডমিট করা হয়েছিল। তো ওনারা কিছু বলে নাই, আমার সব রিপোর্ট দেখছিল, ব্যথার ইনজেকশন দিয়েছিল ওখানে, ব্যথার ইনজেকশন, তারপর ওষুধ খাইছি, যতক্ষণ খাইছি ততক্ষণ ভালো।
বলতে বলতে থাকেন।
ওখান থেকে আসার পরে আবার আমার ব্যথা লাগে। এই যে আমি এখানে বাংলাদেশে 24টা ইনজেকশন দিয়েছিলাম ব্যথার জন্য।
বলতে থাকেন আপনি।
12টা মাংসের মধ্যে আর 12টা রগের মধ্যে দিছিল ডাক্তার, নিউরোলজির ডাক্তার। তো ওই ইনজেকশনও মারছে, তখন ভালোই লাগছিল। এরপর থেকে দেখছি যে আরো ধীরে ধীরে যে আমার ব্যথা বাড়তেছে। তখন আমি আপনার কাছে
আমার কাছে আসছেন না? এখন আপনি স্টিল আপনি উঠতে বসতে পারেন না?
না স্যার।
সেই দিকে আসলে আমরা ধরবো, এই ধরো, তো এই রুগীটা ওই আমার কাছে আসছিল, আমি যে হিস্ট্রি নিয়ে এখানে অনেকগুলো ডাক্তার দেখাইলো। তো এই রোগীর হিস্ট্রি দেখে আমার কাছে মনে হচ্ছে তার ওই প্যারাপ্লেজিয়া এবং ফুট ড্রপ। তো আপনি বসেন তো একটু। সেই উঠেন। উঠতে পারেন না, পারতেছেন না। এটা ধরে উঠেন, এটা ধরে উঠেন, আমি ধরছি। হ্যাঁ, উঠেন। ওই ধরো, উঠতে পারবে না।
আমি নিচে প্রেস করলে তারপর উঠতে পারবো।
তা উঠেন, প্রেস করে উঠেন। তাহলে সে সরাসরি উঠতে পারে নাই, তার মানে তার এই লোয়ার লিম্বের উইকনেস। এটা তার 2000 সালে ওইটা হয়েছে।
তো এখন এই যে ওনার এইটা প্রবলেম এটা, হ্যাঁ, এটা রিহ্যাবিলিটেশন দরকার। এখানে ওষুধ বা কোনো কিছুর মানে ওরকম ভূমিকা নাই। এটা হইতে পারে তার ওই জিবিএস একটা রোগ আছে, গুলিয়ান-বারি সিনড্রোম, অথবা ভিটামিন B1, B6 nutritional ডেফিসিয়েন্সির জন্য হইতে পারে, অথবা ডায়াবেটিস আছে?
জি।
তো ডায়াবেটিস একটা অ্যামাইট্রফি আছে, এগুলা হইতে পারে। তাহলে এটা এই যে কারণে হোক, এই রোগীর একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে রিহ্যাবিলিটেশন। আমরা ওনাকে কিছু ফিজিওথেরাপি দিতাম, কিছু মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিতাম। তো অনেক বছর পর আমার কাছে আসছে। তো এখন আমি দেখি বাকিটা রিহ্যাব করে ওনাকে ঠিক করা যায় না। তাহলে আমাদের এখানে NeuroSense রিহ্যাব সেন্টারে আমরা এইসব জিবিএস, স্ট্রোক এগুলার আমরা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম দিয়ে থাকি। এখন আমি কিছু পরীক্ষা করব। তো এমআরআইতে তেমন কিছু নাই। অনেক সময় এমআরআইতে যদি এখানে ডিস্ক প্রলাপস হয়, তখন সেটাও করা আছে, এনসিভিও করা আছে। তো এটাই। তো আমি আজকের ভিডিওটা করার জন্য উনি ওমানে গেছিল, কিন্তু রোগটা ডায়াগনোস হয় নাই। এটা ডায়াগনোস হইলেও ঠিক মতো প্রপার যেটা ফিজিওথেরাপি, এক্সারসাইজ যেটা দরকার উনি সেটা পায় নাই। তাহলে বলবো যে কোনো পেশেন্ট যদি হঠাৎ এরকম যদি উঠতে পারেন না, পাটা নরমালি হাঁটতে পারেন না, ফুট ড্রপ হয়ে যায়, তখন সেক্ষেত্রে ইমিডিয়েটলি আপনারা যারা রিহ্যাবিলিটেশন, ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এটা শুধুমাত্র এখানে ওষুধের তেমন কোনো ভূমিকা নাই। আমরা কারণটা বের করে আমরা তাদেরকে ফিজিওথেরাপি দিই। তাহলে রিহ্যাবিলিটেশন সেন্টার যেখানে ফিজিক্যাল মেডিসিন ডাক্তার থাকবে, তারা অ্যাসেস করে রোগ ডায়াগনোস করবে, একটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম যেটা ফিজিওথেরাপি, অকুপেশনাল স্পিচ থেরাপি এগুলো সেট আপ করে। এখানে আমাদের এক্সপার্ট বিএসসি থেরাপিস্ট আছে, তাদের মাধ্যমে আমরা এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি। তাহলে ওনাকে আসার কথা ছিল অনেক আছে, কিন্তু সে রোগটা ডায়াগনোস না হওয়ার কারণে আজকে অনেক দিন পরে আমাদের কাছে আসছে এবং তাও ভিডিও দেখে। তো আমাদের NeuroSense পেইন সেন্টারে আমাদের ভিডিও প্রচার করতেছে। আমরা অনেকে এখানে বসতেছি, অনেক নিউরোলজিস্ট বসতেছি এখানে, হ্যাঁ, নাজিমুদ্দিন, তারপরে শামসুল ইসলাম, অর্থোপেডিক্স, ফিজিও মেডিসিন, আরও অনেক ডাক্তার বসে। তো চিটাগাংয়ের মধ্যে এটা একটা একমাত্র প্রতিষ্ঠান যারা আমরা পেইন এবং প্যারালাইসিস, স্ট্রোক, জিবিএস এগুলোটা আমরা একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ এটা। এটা শুধুমাত্র ফিজিক্যাল মেডিসিন অনেকেই জড়িত থাকে। আমরা এই রোগীগুলাকে ডায়াগনোস করার জন্য, আর্লি ডায়াগনোস করার জন্য এবং সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য চিটাগাংয়ের আমাদের আজ এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা মনে হয় 2 মাস না? 2 মাস এটা। তো মোটামুটি আসতেছে রোগীগুলো, ভিডিও করার কারণে রোগীগুলো যেসব জটিল রোগী, যে উনি অনেক দিন পরে আমার কাছে আসছে। তাহলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে দর্শক, আমরা যাতে আমাদের সাবজেক্টে যে পেইন, দীর্ঘমেয়াদী পেইন প্যারালাইসিস, তাদেরকে আমরা আর্লি ডায়াগনোস করে দিই। এই রোগীগুলোকে আমরা যাতে সঠিক দিক নির্দেশনা দিই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। আমরা ডাক্তার হইছি, আমাদের মাশাআল্লাহ আমরা চলতে পারব। কিন্তু যেসব এই যে অবহেলিত যেটা এক্সপার্টাইজ দ্বারা বা ডায়াগনোস না হয়ে যেসব রোগীরা কষ্ট পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিও, তারা যদি আগে আর্লি আসে তাহলে আমরা ওদেরকে অনেক বেনিফিট দিতে পারব। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।